পনেরো নম্বর প্রশ্নে যে যোগ করো আবৃত সংখ্যা, যেগুলো আবৃত দশমিক সংখ্যা যেগুলো আমরা বলতে পারি, সেগুলো সাধারণত যোগ করার ক্ষেত্রে আমাদের দুইটা জিনিস সহজে মনে রাখতে হবে যে সংখ্যায় সর্বোচ্চ দশমিকের পরে অনাবৃত সংখ্যা কয়টা। আবারও বলে প্রথমে যেটা ধরতে হবে দশমিকের পরে অনাবৃত সংখ্যা সর্বোচ্চ কয়টা। যেমন ধরো এখানে দুইটা প্রদত্ত রাশি আছে, এই একটা রাশি আবার এই একটা রাশি। সো রাশি দুইয়ের মধ্যে দশমিকের পরে অনাবৃত সংখ্যা এখানে আছে একটা, এখানেও একটা, তার মানে সর্বোচ্চ একটাই আছে। তো সর্বোচ্চ যেটা অতটাই অনাবৃত সংখ্যা সবগুলোর মধ্যে থাকতে হবে। এবার আসি আবৃত সংখ্যা। আবৃত সংখ্যা এখানে আছে একটা, এখানে আছে দুইটা। আবৃত সংখ্যার সাধারণত হবে লসাগু, এখানে এক এখানে দুই, দুই আর একের লসাগু আমরা জানি দুই। তাহলে কি হবে, অনাবৃত সংখ্যা হবে একটা, আবৃত সংখ্যা হবে দুইটা। হ্যাঁ, অনাবৃত সংখ্যা নিতে হবে সর্বোচ্চটা, আর আবৃত সংখ্যা দ্বয়ের লসাগুটা নিতে হবে। তাহলে এখানে আমরা যদি এটাকে সাজিয়ে লিখি, যেমন জিরো দশমিক চার পাঁচ, এটাকে যদি সাজাই তাহলে হবে জিরো দশমিক চার, একটাই হবে অনাবৃত, কিন্তু আবৃত হবে দুইটা, আবৃত হবে দুইটা। আবার যদি এর পরের সংখ্যাটাকে সাজিয়ে লিখি দশমিক এক তিন চার, তাহলে জিরো এক তিন চার। এখন এটার শুধু নর্মালি যোগফল আমরা যেভাবে করি শুধু সেই যোগফল করলেই এখানে যে যোগ হয়ে যাবে তা না, এখানে আরেকটু নিয়মের এক্সট্রা নিয়ম আছে, সেটা হচ্ছে হাতে কোনো, যেহেতু আবৃত, সো হাতে এক্সট্রা কোনো সংখ্যা যুক্ত হবে কিনা সেই জন্য আমাকে এখানে যদি অনা আবৃত সংখ্যা দুইটা থাকে তাহলে দুইটাই লিখবে এখানে, যে আবৃত সংখ্যা দুইটা, এখানে আছে তিন চার, তার মানে এটাও তিন চার, তার মানে এই দুইটা তিন চার তিন চার এবং পাঁচ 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 পাঁচ, যদি দুইটা আবৃত থাকে। যদি দুইয়ের অধিক থাকে তাহলে সেটাও দেখাবো, আবার যদি একটা থাকে তাহলে সেটাও আমি বলবো যে কীভাবে করতে হবে। তাহলে এখানে জানি চার পাঁচ নয় আর এদিকে তিন পাঁচ আট, তার মানে হাতে কিছু থাকে না। চার আর পাঁচ নয়, নয় আবৃত, পাঁচ আর তিন আট, আটও আবৃত, এক আর চার পাঁচ, পাঁচ অনাবৃত এদিকে দেবো। তাহলে এটা হচ্ছে তার অ্যান্সার, যে বা দশমিক পাঁচ আট নয়, আটের উপরে আবৃত চিহ্ন, নয়ের উপরে আবৃত চিহ্ন। এখন আসি এইটাতে, এখানে একটু খেয়াল করি দশমিকের পরে এখানে অনাবৃত একটা, এখানে অনাবৃত একটা, এখানে অনাবৃত কটা, তিনটা। তার মানে এগুলোর মধ্যে সর্বোচ্চ যেটা সেটা নিতে হবে। তার মানে অনাবৃত সর্বোচ্চ কটা আছে, তিনটা। ওকে, তাহলে অনাবৃত হবে তিনটা, আমি এদিকে ছোট্ট করে লিখে রাখি অনাবৃত তিনটা হবে। আবৃত এদিকে আছে এক, এদিকেও এক, এদিকে নাই, তার মানে এক আর একের মধ্যে লসাগু একটাই হবে, তার মানে আবৃত একটাই হবে, বাট অনাবৃত দশমিকের পরে তিন গোল লিখতে হবে। তাহলে এটাকে যদি যোগ করার জন্য আমি সাজাই দুই দশমিক শূন্য পাঁচ যদি সাজিয়ে লিখি তাহলে দুই দশমিক অনাবৃত সংখ্যা হবে কয়টা, তিনটা, তাহলে পাঁচ দুইটা হয়ে গেল, আর একটা পাঁচ দুইটা, আর আবৃত সংখ্যা হবে একটা, তার মানে পাঁচ। আবার এইট পয়েন্ট বা আট দশমিক শূন্য চার, এটা চারের উপর আছে চিহ্নটা, তাহলে আট হয়ে যাবে। এবার শূন্য চার চার চার। এবার আসি এর পরেরটা যে সাত দশমিক শূন্য ওয়ান এইট বা এক আট, তাহলে সাত দশমিক শূন্য এক আট। এরপরে কিছু নাই, তার মানে তাহলে জিরোর উপরে আবৃত চিহ্ন দিব। যেহেতু কিছু নাই তাহলে জিরোর উপরে আবৃত চিহ্ন দেব। এখন হাতের সংখ্যাটা আমি কিভাবে নিয়ে আসব সেটা আমি এখানে দেখাবো যে হাতের সংখ্যা এখানে আবৃত সংখ্যা কয়টা আছে, একটা, তার মানে তাকে ডাবল করে লিখতে হবে। যেহেতু একটাই আবৃত আছে তাহলে তাকে দুইবার, যেহেতু একটাই আবৃত তাহলে চার চার দুইবার হবে, যেহেতু শূন্য ডাবল বার আবৃত তাহলে এটা হবে। এখানে এটা যোগ করে আমি দেখছি যেটা হবে নাইন নাইন, তার মানে হাতে কিছু থাকে না যেটা এখানে যুক্ত হওয়ার মতো। চার আর পাঁচ নয়, নয়ের উপর আবৃত চিহ্ন, আট আর চার বারো, বারো আর পাঁচ সতেরো, সতেরো সাত, হাতে এক, এক আর এক দুই, দুই আর চার ছয়, ছয় আর পাঁচ এগারো, হাতে এক, এদিকে এক, সাত আর আট পনেরো আর দুই সতেরো, তার মানে সতেরো দশমিক এক এক সাত আর নয়, নয়ের উপর হচ্ছে আবৃত চিহ্ন। সো এটাই হচ্ছে তার উত্তর। এবার আসি আরেকটু এই একই পনেরো নম্বর প্রশ্নে গ নম্বরে দেওয়া আছে ডাবল জিরো সিক্স, সিক্সের উপর আবৃত চিহ্ন প্লাস বলা আছে দশমিক নাইন টু, তার দুইটার উপরে আবৃত চিহ্ন, তারপরে বলা আছে শূন্য দশমিক এক তিন চার, এক এবং চারের উপর, তার মানে এক তিন চারের উপর আবৃত। যদি এখানে বলা হয় যে মাঝখানেরটা আবৃত চিহ্ন দেয় নাই কিন্তু দুই পাশেরটা দিয়েছে, তার মানে মাঝেরটা তো আবৃত চিহ্ন আছে। হুম, তাহলে এক্ষেত্রে আমরা একটু খেয়াল করব দশমিকের পরে অনাবৃত সংখ্যা সর্বোচ্চ কয়টা আছে। আমরা দেখি দশমিকের পরে অনাবৃত সংখ্যা সর্বোচ্চ এখানে দুইটাই আছে, এখানে দুইটা, তার মানে সব জায়গায় দুইটা দুইটা অনাবৃত সংখ্যা হবে। আর আবৃত সংখ্যা এখানে আছে একটা, এখানে দুইটা, এখানে তিনটা, তার মানে এক দুই তিন এর মধ্যে লসাগু কত, তিন দুগুণে ছয়, তার মানে ছয়টা হবে আবৃত আর অনাবৃত হবে দুইটা করে। তাহলে এবার সাজিয়ে রেখে যোগ করার জন্য দশমিক শূন্য শূন্য ছয়কে যদি লিখি তাহলে কি হবে যে দুইটাই হবে অনাবৃত, দুইটা লিখে নিলাম। এবার আবৃত হবে ছয়টা, তার মানে আবৃত হবে ছয়টা, তার মানে এই এখানে এটার সাথে উপরে চিহ্ন, এটার উপরে চিহ্ন। এবার আসি দশমিক নাইন টু, দুইটার উপরে চিহ্ন আছে, তার মানে আমি প্রথমে অনাবৃত সংখ্যা দুইটা করতে হবে, তার মানে নাইন টু অনাবৃত হয়ে যাবে যদি তাকে আজ অনাবৃত করে দিই। আর এরপরে সিমিলার ওয়েতে nine two nine two nine two, এটার উপরে আর এটার উপরে চিহ্ন হবে। যেহেতু নাইন টু আবৃত, তার মানে প্রত্যেকবার nine two nine two nine two nine two করেই যাবে, সো সেই জন্য রাখলাম। তারপরে আছে এক তিন চার, এক তিন চার, এক থেকে চারের উপর তিনটার উপরে আবৃত চিহ্ন, তার মানে প্রথমেই দুইটাকে অনাবৃত করে ফেলতে হবে, তার মানে এক আর তিন হয়ে যাবে অনাবৃত, চার থাকবে আবৃত। আবার এক তিন চার, এক তিন, মানে এক তিন চার এক তিন চার করে যাবে, তাহলে এদিকে চার থেকে শুরু করে তিনের উপর আবৃত চিহ্ন হবে, মানে এক তিন চার, মানে এই তিনটার উপরে যেহেতু আবৃত, তার মানে এক তিন চার প্রথমে গেল, চারের উপর আবৃত চিহ্ন, যদি দুইটা অনাবৃত হবে তাহলে চার থেকে আবৃত চিহ্ন হবে। এরপর আবার এক তিন চার, তারপর এক তিন, সংখ্যা আর আমি দিব না, লিমিট শেষ। সো তিনের উপরে চিহ্ন পড়ে গেল। সো এখন আমি যোগ করব, যেহেতু যোগ করে এই পাশে অবশিষ্ট কিছু আছে কিনা সেটা আমি খেয়াল করব, যেহেতু এদিকে অনেকগুলা আবৃত আছে, তার মানে ফ্রম বাম পক্ষে, বাম পাশে, যেমন এখান থেকে প্রথম দুই ঘর আমি নিব, এখান থেকে প্রথম দুই ঘর নিব, এখান থেকে প্রথম দুই ঘর নিব, তার মানে ওদিক থেকে আবৃত বাম পক্ষ থেকে প্রথম দুই ঘর নিয়ে নিতে হবে। বাম পক্ষ থেকে প্রথম দুই ঘর সিক্সটি সিক্স, বাম পক্ষ থেকে প্রথম দুই ঘর বিরানব্বই, বাম পক্ষ থেকে প্রথম দুই ঘর একচল্লিশ। আবৃতের মধ্যে চার এক নয় দুই ছয় ছয়। তাহলে এখন আমি যোগ করব ছয় আর দু ছয় আর তিন নয়, নয় চার তেরো, তেরো আর ছয় উনিশ, হাত থাকে কত এক, এবার এক এখানে যুক্ত হবে, এক আর তিন চার, চার আর দুই ছয়, ছয় আর ছয় বারো, বারো আর দুই হাতে এক, এক আর এক দুই, দুই আর নয় এগারো, এগারো আর ছয় সতেরো, হাতে এক, চার এক পাঁচ, পাঁচ আর দুই সাত, সাত আর ছয় তেরো, হাতে এক, চার, চার আর নয় তেরো, তেরো আর ছয় উনিশ, হাতে এক, এক আর এক দুই, দুই আর দুই দুই চার, চার আর দশ শূন্য, হাতে এক পাঁচ, নয় পাঁচ চোদ্দো, চোদ্দো আর ছয় বিশ, তার মানে হাতে দুই, দুই আর তিন পাঁচ, পাঁচ আর দুই সাত, নয় আর এক দশ, এদিকে এক। তার মানে এখান থেকে প্রথম দুই ঘর অনাবৃত, তারপরের এখান থেকে এই পর্যন্ত থাকবে আবৃত চিহ্ন। সো এইটা হবে তার উত্তর।